যাবৎ দেখছেন আমরা রাজপথে কত কষ্ট করে আন্দোলন করছি, আর এই পুলিশ আমাদের উপরে লাঠি চার্জ করে। কতটা কুলাঙ্গার জাতি হলে আমাদের দেশের পুলিশ লাঠি চার্জ করে, যেখানে উন্নত বিশ্বের পুলিশ যারা রয়েছে তারা তাদের স্পেশাল নাগরিকদের ক্ষেত্রে রাস্তা ছেড়ে দেয়, আর আমাদের দেশের পুলিশ ব্রেকেট দিয়ে রাস্তা আটকে দেয়। সাংবাদিক বন্ধুরা, আমরা আজকে আমাদের সুবর্ণ নাগরিক নাম নামটা হচ্ছে যে সুবর্ণ নাগরিক আমাদেরকে সার্টিফিকেট করাবো, রাষ্ট্রের কাছে আমরা বার্তা দিব, যদি আমাদের কেউ ডিস্টার্ব করেন আজকে মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত হয়ে এসেছি। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আমাদের আহ্বায়ক মহোদয় যে কথা বলেছেন, আমরা গত ছয় দিন আগে থেকে বাসায় বলে আসছি, এবার হয় বাঁচবো না হয় মরবো। এইসব পুলিশ যাদের এইট পাস করার যোগ্যতা নাই, গ্র্যাজুয়েশন যারা করেছে তাদের কাছে কিভাবে আঘাত করে। সাংবাদিক বন্ধুরা, আমরা আমাদের আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত।